করো ভিডিও। ওই দেখেন কি করে মারছে, দেখেন নাই অন্যায় করে কি করে পুলিশকেও মারছে, পুলিশকেও মানছে না। ওই দেখেন পুলিশকেও মানছে না। ওই দেখেন নাই অন্যায় করে মারছে, পুলিশকেও মানছে না। ওই দেখেন, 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 ওই দেখেন পুলিশকে মারতে চলে এসেছে দাঁড়িয়ে। দেখেন, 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 ওই দেখেন সেন্টে সেন্টে মারতে চলে এসেছে পুলিশকে। সেন্টে দেখেন, এদের লাঠি দিয়ে সব বাইরে চলে গেছে। এই দেখেন লাঠি নিয়ে সব বাইরে চলে গেছে। নেন নেন ঘটি, নেন। হ্যাঁ হ্যাঁ, প্রধান দেখাচ্ছে, প্রধান দেখাচ্ছে, প্রধানকে দিয়ে করেছে, প্রধানকে পুলিশকে মারছে। দেখেন, দেখেন, দেখেন মারছে, দেখেন, দেখেন,
গাড়িটা করো,
ওই দেখেন, দেখেন, এদের ওরাই নাই অন্যকে মারছে, দেখেন, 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 দেখেন,
ফোন করেন তো, ফোন করেন।
দেখেন তো আপনারা, দেখেন, দেখেন, এদের বোমের ব্যাগ নিয়ে তারা চলে এসছে মারতে।
হ্যালো,
দেখেন
এই তাড়াতাড়ি গাড়ি পাঠাও ওখানে, মরিচায় নিচু পাড়ায় মানে মারছে প্রধানের ভাই, তাড়াতাড়ি পাঠাও এখনই, চার পাঁচ গাড়ি পুলিশ
মাস্তানি দেখাচ্ছে। ওরাই হলো মেন। এদিকে দাঁড়াও তো, ধরো তো রানী। পুলিশের কড়ার ধরে টানাটানি করছে, দেখেন,
রাস্তা পাবো না নাকি সব?
দেখেন ক্ষতিটা কার কে ক্ষতি করলে দেখেন। লাঠি নিয়ে চলে এসেছে তারা, লাঠি মাঠি নিয়ে বাইরে চলে এসেছে, জানেন? দেখেন
আমাদের স্বামীদের উপর হুমকি দিচ্ছে।
দেখেন, এই স্যারের গলা ধরে টানাটানি করছে স্যারের।
এখনই নিচু পাড়ায় ওই মরিচের পা দিয়ে, মরিচের পা দিয়ে আছে, তাড়াতাড়ি
হ্যাঁ, আরে বাপরে, ওই হলো মেন, ওই যেটা ছিল না ওই মেন, ওই মেন, ওরা তিনজন মেন, ওরা মেন।
তাড়াতাড়ি সব সন্ধ্যে বসছে, তাড়াতাড়ি পাঠিয়ে দাও।
হ্যাঁ, ছাড়া পাড়াতে ওরাই ওই করছে। মেন হলে তো যাই দালাল দুটে।
দেখেন স্যার, আপনাদের সামনে যদি এই করে তাহলে আমাদেরকে কি
Murshidabad এর রানীনগরের ছবি, যেখানে তৃণমূলের হাতে আক্রান্ত হলো পুলিশ। এক বাম সমর্থককে কটূক্তির অভিযোগে তদন্তে সেখানে যায় পুলিশ এবং সেখানেই তৃণমূলের হাতে আক্রান্ত হতে হলো পুলিশকে।
ভিডিও? ওই দেখেন কি করে মারছে, দেখেন নাই অন্যায় করে কি করে পুলিশকেও মারছে, পুলিশকেও মানছে না। ওই দেখেন পুলিশকেও মানছে না। ওই দেখেন নাই অন্যায় করে মারছে, পুলিশকেও মানছে না। ওই দেখেন, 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 ওই দেখেন পুলিশকে মারতে চলে এসেছে দাঁড়িয়ে। দেখেন, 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 ওই দেখেন সেন্টে সেন্টে মারতে চলে এসেছে পুলিশকে। দেখেন, এদের লাঠি নিয়ে সব বাইরে চলে গেছে। ওই দেখেন লাঠি নিয়ে সব বাইরে চলে গেছে। নেন নেন ঘটি, হ্যাঁ হ্যাঁ, প্রধান দেখাচ্ছে, প্রধান দেখাচ্ছে, প্রধানকে দিয়ে করেছে, প্রধানকে পুলিশকে মারছে। দেখেন, দেখেন, দেখেন মারছে, দেখেন, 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 এদের ওরাই নাই অন্যকে মারছে, দেখেন।
একবারে শান্তিপূর্ণ রানীনগরের নির্বাচনের একদিন পর পুলিশ তদন্তে গিয়ে আক্রান্ত হলো পুলিশ রানীনগরের মরিচা গ্রামে। এদিন দুপুরে একটি তৃণমূলের করা একটা অভিযোগের তদন্তে গেছিলেন রানীনগর থানার একজন এএসআই। তিনি যখন তদন্ত করেন তখন তাকে তদন্ততে বাধা দেওয়া হয় বলে অভিযোগ এবং তৃণমূল কর্মীরা তাকে ঘিরে ধরে শেষ পর্যন্ত তাকে মারধর করেন বলে অভিযোগ। এবং তাকে যখন মারধর করা হয় তখন তাকে বাঁচাতে রানীনগর থানার থেকে আর একটা পুলিশের গাড়ি যায় এবং তারা সেই পুলিশ আধিকারিক এবং সেই পুলিশের কর্মীরাও আক্রান্ত হন। এই যে গোটা ঘটনাটা পুলিশের পক্ষ থেকে যেটা সরাসরি অভিযোগ করা হচ্ছে, রানীনগর থানার দুজন, একজন অফিসার সহ দুজন পুলিশ কর্মী আহত হয়েছেন, তাদেরকে Murshidabad মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। এছাড়া একাধিক সিভিক ভলেন্টিয়ার তারাও আহত হয়েছেন।
আজকে একটি তৃণমূলের করা একটা অভিযোগ, যে অভিযোগের এক তৃণমূল কর্মীকে জোটের পক্ষ থেকে, কংগ্রেসের পক্ষ থেকে ভয় দাঁড়ানো হয়, তাকে মারধর করা হয় বলে অভিযোগ। তার তদন্তে গেছিলেন মরিচা থানার মরিচাতে রানীগঞ্জ থানার পুলিশ এবং সেই সময় অভিযোগ যেটা প্রধানের ভাইয়ের নেতৃত্বে তারা বলেন কোনো তদন্ত চলবে না, এফআইআর করতে হবে, গ্রেপ্তার করতে হবে, কিন্তু তারা কোনো তদন্তে বাধা দিতে থাকেন এবং তখনই একবারে পুলিশ সেটা বলেন যে আমরা তদন্ত করতে এসেছি, আমাদেরকে তদন্ত করতে দিন, অভিযোগের সত্যতা রয়েছে কিনা। কিন্তু তারা সেটা নাছোড় বান্দা থাকেন, তারা সেটা তদন্ত দেননি বলে পুলিশের পক্ষ থেকে জানা যায়। এবং একাধিক বার যদি পুলিশ আক্রান্ত হয়, আরেকটা পুলিশের গাড়ি গিয়ে আক্রান্ত হয়, তারপর বিশাল পুলিশ বাহিনী গিয়ে ঘটনাস্থলে যায় এবং সেখান থেকে এই মুহূর্তে 7 জনকে গ্রেপ্তার করা হয়েছে। তৃণমূল পক্ষ থেকে অভিযোগ করা হয়েছে তাদের কর্মীদেরকে
অর্থাৎ তদন্ত করতে গেছিল পুলিশ এবং তদন্ত করতে গিয়ে পুলিশকে এভাবে আক্রান্ত হতে হলো, যেখানে একজন এসআই, একজন পুলিশ কনস্টেবল এবং একজন সিভিক ভলান্টিয়ার আহত হয়েছেন।